বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, Dua-Shikha চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, মুসলিম মেয়েদের আধুনিক নাম অর্থসহ আজ সপ্তম পর্ব নিয়ে আবার আপনাদের সম্মুখে হাজির হয়েছি। আশা করি ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা সবাই আমাদের সাথে থাকবেন। তাহলে আর কথা নয়, এবার শুরু করা যাক। বন্ধুরা, ইসলামের প্রতিষ্ঠাকাল থেকে মুসলিমদের মাঝে সন্তানের জন্য সুন্দর ইসলামিক নাম রাখার বিশেষ তাগিদ রয়েছে। এই ভিডিওতে বেশ কিছু সুন্দর ইসলামিক নাম রয়েছে, যা ইসলামিক হওয়ার পাশাপাশি বর্তমান যুগের আধুনিকতার সাথেও মানানসই। তাই আপনি যদি পছন্দ করে আপনার সন্তানের জন্য মেয়েদের ইসলামিক নাম রাখতে চান, তাহলে এই ভিডিওটি দেখুন। মুসলিম মেয়েদের আধুনিক নাম অর্থসহ: আফিয়া সাইয়ারা অর্থ পুণ্যবতী তারা। আফিয়া সাহেবী অর্থ পুণ্যবতী বান্ধবী। আফিয়া হামিদা অর্থ পুণ্যবতী প্রশংসাকারিণী। আফিয়া হুমায়রা অর্থ পুণ্যবতী রূপসী। আফরা অর্থ জীবনের রং। আবিদা অর্থ ঈশ্বরের অনুগত উপাসক। আবিদা অর্থ কুমারী ইবাদতকারিণী। আবির অর্থ একটি মাতাল করা সুবাস। আবলা অর্থ সম্পূর্ণরূপে গঠিত একটি মহিলা। আমতুল্লাহ অর্থ ঈশ্বরের প্রিয় সেবিকা। আমাল অর্থ বিশ্বের আশা যে বহন করে আনে। আমিনা অর্থ নিরাপদ। আমিনাহ অর্থ বিশ্বাসী। আমিনা অর্থ আমানত রক্ষাকারিণী। আমিরা অর্থ উপাসনা ও ঊর্ধ্বতন কেউ। আমিরাতুন নিসা অর্থ নারী জাতির নেত্রী। আয়মান অর্থ শুভ। আয়মান উলফাত অর্থ শুভ উপহার। আয়মানা অর্থ শুভ। আজহা উজ্জ্বল আজিজা অর্থ সম্মানিতা। আয়েশা অর্থ সমৃদ্ধিশালী।
আরজা অর্থ এক। আরজু অর্থ আকাঙ্ক্ষা। আরমানি অর্থ আশাবাদী। আরফা অর্থ বিজয়ী নির্দিষ্ট করে। আরিফা অর্থ প্রবল বাতাস। আরিকাহ অর্থ কেদারা। আরো অর্থ সুগন্ধি। আলমাস অর্থ একটি মেয়ে যে একটি হীরার মতো জ্বলজ্বলে। আলিমা অর্থ একজন অত্যন্ত শিক্ষিত এবং বুদ্ধিমান নারী। আলিয়া অর্থ উচ্চ মর্যাদা সম্পন্না। আলেয়া অর্থ মহত্ব, উদারতা। আশরাফি অর্থ সম্মানিত। আশেয়া অর্থ সমৃদ্ধিশীল। আসমা অর্থ অতুলনীয়। আসমা আকিলা অর্থ অতুলনীয় বুদ্ধিমতী। আসমা আতিকা অর্থ অতুলনীয় সুন্দরী। আসমা আতিয়া অর্থ অতুলনীয় দানশীল। আসমা আতেরা অর্থ অতুলনীয় সুগন্ধি। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা দেখলাম মুসলিম মেয়েদের আধুনিক নাম অর্থসহ, যেগুলো আপনাদের অবশ্যই পছন্দ হয়েছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলোকে আপনার সোশ্যাল মিডিয়াতে শেয়ার করুন, এতে করে আপনিও উপকৃত হবেন, আপনার বন্ধু বান্ধব উপকৃত হবে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিন, শেয়ার ও Subscribe করে আমাদের সাথে থাকুন। আজ এ পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো ইসলামিক ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।